নোংরা পানিতে আসলে আখটা চুবিয়ে রাখেন যাতে আখটা না শুকিয়ে যায়। এই যে আখের রসটা ঠান্ডা করার জন্য তারা কিন্তু এই বরফ ব্যবহার করছেন, যেটা আসলে মাছে ব্যবহার করার জন্য বা লাশে ব্যবহার করার জন্য কিন্তু এই বরফগুলো ব্যবহার করা হয়। সেই বরফগুলো এনে আসলে তারা এই আখের রসের সাথে মিশ্রণ করে কিন্তু মানুষদেরকে খাওয়াচ্ছেন। মিষ্টিটা ঠিক রাখার জন্য কিন্তু তারা আবার এখানে আরেকটু প্রতারণা করছে, সেটা হলো যে সেকারিন বা চিনি সেখানে সংমিশ্রণ করছেন। আমরা পিছনে আখ বিক্রি দেখতে পাচ্ছি। আসলে এই আখ বিক্রি এই তীব্র গরমে মানুষের যে পিপাসা, এটা পিপাসা মেটানোর জন্য একটা উত্তম উপায়। এবং আমরা স্বাভাবিকভাবে রাজধানীতে যারা বসবাস করি বা আশেপাশে দেখতে পাচ্ছেন যে রিক্সা চালক বা অনেক শ্রমিক রয়েছেন, তারা কিন্তু আখের রস বা শরবত খেয়ে জীবন ধারণ করছেন এক প্রকার বলা চলে। তো এই তীব্র গরমের জন্য আমরা যে আখের রসটা খাচ্ছি, আখের রস সম্পর্কে যদি বলি তাহলে আখের রস ক্ষেত থেকে উঠিয়ে আনার পরে এই যারা বিক্রি করছেন মাড়াই করে, তাদের হাতে আসার শুরু থেকে এবং মানুষের পেটে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা পদে পদে অস্বচ্ছ এবং প্রতারিত প্রতারণা তারা করছেন সাধারণ মানুষের সাথে। সেটি কিভাবে যদি বলি, তারা আসলে যখন আখের ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসেন তখন থেকে তাদের মূলত প্রতারণাটা শুরু হয়। মানে ক্ষেত থেকে কেটে নিয়ে আসেন তখন আখটা শুকিয়ে যেতে শুরু করেন, যাতে শুকিয়ে না যায় সেজন্য আখটা আসলে ভিজিয়ে রাখেন, কোনো একটা জায়গায় ভিজিয়ে রাখেন। এই ভিজিয়ে রাখার আমরা সম্ভব একটা আখ দেখি সম্ভবত সাত ফুট আট ফুট পর্যন্ত হয়ে থাকে। তো এই লম্বা আখটা আসলে কেটে কেটে বিভিন্ন জায়গায় রাখার সুযোগ থাকে না, তখন ওরা নোংরা পানিতে আসলে আখটা চুবিয়ে রাখেন যাতে আখটা না শুকিয়ে যায়। পরবর্তীতে সকালবেলা যখন এরা এই মানুষের খাবার জন্য নিয়ে আসেন বিভিন্ন অলিতে গলিতে, তখন তারা আসলে এটা নিয়ে এসে খুবই খোলা জায়গায় এটা রেখে দেন, খোলা জায়গায় রেখে দেন এবং এই যে গাড়ি ঘোড়া চলতেছে এই সমস্ত ধুলা ময়লা কিন্তু এই আখের ওপর পড়ছে। আমরা বিভিন্ন সময় আসলে এটা সবসময় দেখ, আমরা আমার পিছে যে আখ আখের রস মাড়াই করে বের করছে আমরা সেটাও দেখতে পাচ্ছি যে আসলে খোলা অবস্থায় রেখেছে কিন্তু তারা। এখন এই যে খোলা অবস্থায় রাখা, এর পরে পরের কার্যক্রম হলো তারা আখ মাড়াই করেন, মাড়াই করেন মাড়াই করার সময় আসলে এই যে আখের রসটা আসলে এই তীব্র গরমে একটু ঠান্ডা খেতে আমরা পছন্দ করি। এই ঠান্ডা করার জন্য তারা কিন্তু এই বরফ ব্যবহার করছেন। এই যে বরফটা, এটা এই বরফটা খুবই সাদামাটা ভাবে তৈরি করা, অসার স্বাভাবিক পানি দিয়ে, যেটা ফুটানো না, নর্মাল পানি, যেটা আসলে মাছে ব্যবহার করার জন্য বা লাশে লাশে ব্যবহার করার জন্য কিন্তু এই বরফগুলো ব্যবহার করা হয়। সেই বরফগুলো এনে আসলে তারা এই আখের রসের সাথে মিশ্রণ করে কিন্তু মানুষদেরকে খাওয়াচ্ছেন। এখন এখানে আরো একটি প্রতারণা আছে, সেটা হলো যে আখের রস এবং এই বরফ মিশ্রিত হয়ে যখন গ্লাসে পড়ছে তখন কিন্তু আসলে এই আখের যে রসের যে স্বাদ সেটি কিন্তু থাকছে না। সেই স্বাদটা ঠিক রাখার জন্য, মিষ্টিটা ঠিক রাখার জন্য কিন্তু তারা আবার এখানে আরেকটু প্রতারণা করছে, সেটা হলো যে সেকারিন বা চিনি সেখানে সংমিশ্রণ করছেন এই মিষ্টিটা বাড়ানোর জন্য। সুতরাং তিন চার ধাপে কিন্তু তারা আসলে প্রতারণা করছেন। তখন এই সেকারিনটা মিশ্রণ করে কিন্তু আমরা আসলে খাচ্ছি। এখন এই যে চারিদিকে প্রতারণা, একে তো প্রতারিত হচ্ছি, দ্বিতীয়ত আসলে যে সেকারিন ব্যবহৃত হচ্ছে সেটা আসলে ব্যাপকভাবে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে সাধারণ মানুষের।